হ্যালো সুপ্রিয় দর্শক, এমকে পাওয়ার চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু বারো ভোল্টের কিছু ব্যাটারি চার্জার নিয়ে হাজির হয়েছি এমকে পাওয়ার চ্যানেল থেকে। এগুলো হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি চার্জার। এই চার্জার গুলো কিন্তু দুই ধরনের চার্জার আছে আমাদের কাছে। আজকে এই চার্জার গুলো সম্পর্কে মানে বিস্তারিত জানবো এবং আপনাদের যদি লাগে আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই চার্জার গুলো সংগ্রহ করতে পারবেন। যে কোনো আপনার যে যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে সংগ্রহ করতে পারবেন চার্জার গুলা। এই ভিডিও দেখার পরে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, এই ভিডিও থেকে আপনার চার্জার গুলো সংগ্রহ করতে পারবেন। এই চার্জার গুলো দিয়ে কিন্তু আপনার সোলার ব্যাটারি এবং গাড়ি ব্যাটারি, যে কোনো ব্যাটারি আপনারা চার্জ করতে পারবেন এই চার্জার গুলো দিয়ে। এই চার্জার গুলো কিন্তু পুরো অটো সিস্টেম চার্জার। এগুলো এগুলোর সামনে কিন্তু ডিসপ্লে আছে এবং এগুলোর ভিতরে কিন্তু অটো কাট সিস্টেম, পিছনে কুলিং ফ্যান আছে এবং সামনে কিন্তু ডিসপ্লে সিস্টেম আছে। পিছনে দেখতে পাচ্ছেন একটা কুলিং ফ্যান আছে এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে। এখানে কিন্তু আপনার চার্জিং মানে ফুল কাট সবকিছু লেখা থাকবে বিস্তারিত। আপনারা কিন্তু ওই লেখাগুলো দেখে বুঝতে পারবেন। সামনে যে সুইচ গুলো দেখতে পাচ্ছেন তিনটা সুইচ আছে। এই উপরে সুইচটা কিন্তু পাওয়ারের সুইচ, এটা অন করলে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হবে। এবং নিচে যে দুইটা সুইচ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিসি ফ্যান এবং লাইট চালানোর জন্য সুইচ গুলো দেওয়া হয়েছে। এবং এর ভিতরে কিন্তু ডিসি ফ্যান লাইট চালানোর মানে সিস্টেম করা আছে। পিছনে দুইটা জ্যাক আছে, দেখেন এদিকে পিছনে কিন্তু দুইটা জ্যাক দেওয়া আছে। এই দুইটা জ্যাক দিয়ে কিন্তু লাইন বাই করে আপনি আপনারা মানে ডিসি ফ্যান এবং লাইট ইউজ করতে পারবেন খুব সহজেই। আমাদের কাছে কিন্তু এই চার্জার গুলো দুই ধরনের আছে, একটা হচ্ছে টেন এম্পিয়ার চার্জার, একটা হচ্ছে পনেরো এম্পিয়ার চার্জার। এবং দুইটাই আপনাদেরকে এখন খুলে দেখাবো আমি। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি আগে থেকে এই জায়গায় দুইটা চার্জার খুলে রাখছি, একটা হচ্ছে টেন এম্পিয়ার, একটা হচ্ছে পনেরো এম্পিয়ার। এবং আপনাদেরকে একটা একটা করে খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতরে ভিতরে কিন্তু দুইটা ট্রান্সফর্মার ইউজ করা হচ্ছে, একটা হচ্ছে চার্জিং এর ট্রান্সফর্মার, একটা হচ্ছে আউটপুটের ট্রান্সফর্মার। আর এখানে দেখতে পাচ্ছেন একটা অটো কাট রয়েছে এবং ডিসপ্লে রয়েছে। চার্জিংটা একটু মজবুত করার জন্য দুইটা রেকটিফায়ার ব্যবহার করেছে এবং একটা হেক্সিন ব্যবহার করা হয়েছে। এই চার্জারটা কিন্তু পুরো অটো সিস্টেম, ইনপুট এবং আউটপুট দুইটাই অটো হবে। একটা হচ্ছে কি আপনার চার্জিং অটো, মানে ব্যাটারিতে ফুল চার্জ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে যে ডিসি দুইটা লাইন আছে এটা কিন্তু পুরো অটো সিস্টেম, এটা কিন্তু কারেন্ট থাকলে চলবে না, কারেন্ট চলে গেলে একাই চলবে, এখানে কোনো সুইচ দেওয়ার প্রয়োজন নাই। কারেন্ট গেলে একাই ডিসি দুইটা লাইট ফ্যান একাই চলবে, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু ব্যাটারির তার দুইটা ব্যবহার করেছে, অরিজিনাল জাহাজের তার সিক্স আর এম, এগুলো কিন্তু অনেক মোটা তার। এই চার্জারটা দেখলেন এটা হচ্ছে টেন এম্পিয়ারের চার্জার এবং আমাদের পাশে কিন্তু আরেকটা চার্জার রয়েছে, এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের চার্জার। এটা এখন আমি খুলে আপনাদেরকে দেখাবো।
এটার ভিতরে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় ট্রান্সফরমার। এটা হচ্ছে মানে চাইনা ট্রান্সফরমার, অরিজিনাল চাইনা থেকে মানে বানানো ট্রান্সফরমার, ইউপিএস এর ট্রান্সফরমার। এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের ট্রান্সফরমার। এগুলো হচ্ছে অরিজিনাল ইউপিএস এর ট্রান্সফরমার। এগুলো এই ট্রান্সফরমার গুলো দিয়ে কিন্তু আমাদের হাতে তৈরি চার্জার।
এই পনেরো এম্পিয়ারের ট্রান্সফরমারটা দিয়ে কিন্তু আপনারা বারো ভোল্টের তিরিশ এম্পিয়ার ব্যাটারি থেকে শুরু করে একশো এম্পিয়ার, একশো পঞ্চাশ, দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু চার্জ দিতে পারবেন। পুরো অটো সিস্টেম। আপনাদের ব্যাটারিতে যখন ফুল চার্জ হয়ে যাবে সে কিন্তু অটোমেটিক চার্জিং বন্ধ করে দেবে। এই যে এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন যে ব্যাটারিতে চার্জ হইতেছে না চার্জটা বন্ধ হয়ে গেছে। আর এখানে যে চার্জারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে টেন এম্পিয়ারের একটা চার্জার। এটা আপনার তিরিশ এম্পিয়ার থেকে শুরু করে আপনার একশো বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করার ক্ষমতা আছে এই টেন এম্পিয়ারের চার্জারটা দিয়ে। বা এই যে এখানে কিন্তু আমাদের অসংখ্য চার্জার আছে, ওই জায়গায় আছে, ঠিক আছে। চলুন আমরা এখন একটা চার্জার খুলে দেখব এবং কত এম্পিয়ার একটা ব্যাটারিতে চার্জ করে এটাও দেখব। আমরা প্রথমে একটা চার্জার এই যে নিতেছি এখান থেকে, এটা হচ্ছে টেন এম্পিয়ারের চার্জার এবং আমরা একশো বিশ এম্পিয়ার ব্যাটারিতে লাগিয়ে কিন্তু দেখবো যে এটা সামনে ডিসপ্লেতে কি লেখা উঠে। এবং এটা যে ডিসি লাইন দুইটা আছে এখানে, এই ডিসি লাইন দুইটা হচ্ছে একটা লাইটের একটা ফ্যানের। আপনারা এই দুটো লাইন থেকে কিন্তু হাজারটা লাইন বের করতে পারবেন তার মাধ্যমে। আর এখানে যে দুটো লাইন আছে আপনারা কিন্তু জ্যাক, মাইক্রো জ্যাক দিয়ে কিন্তু লাইট ফ্যানের লাইন দিতে পারবেন। আর সামনে ডিসপ্লে আছে এবং লাইট ফ্যানের জন্য কিন্তু সাইজে ইন্ডিকেটর আছে। চলুন আমরা এখন এটা দেখে লাগাবো। আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে যারা দূর দূরান্ত থেকে মালগুলো নিবেন কুরিয়ারের মাধ্যমে, হয়তো দেখা গেছে মালটা আপনি হাতে পেয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা এই মালটা রিপ্লেস পাবেন। আর এটার ব্যাটারি প্লাস মাইনাস যদি আপনারা একবার দেখে লাগান সেই ক্ষেত্রে কিন্তু এটা কখনো নষ্ট হবে না, কারণ এটা মার্কেটের চার্জার না, এটা আমাদের হচ্ছে অরিজিনাল ইউপিএস এর এই অ্যাডাপ্টার গুলো দিয়ে কিন্তু আমরা এগুলা নতুন তৈরি করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এটা হচ্ছে চার্জারের সামনটা, এখানে কিন্তু তিনটা সুইচ আমরা ব্যবহার করছি। এই যে এই সুইচটা হচ্ছে পাওয়ারের, এটা সুইচ দিলে এখানে ব্যাটারি চার্জিং শুরু হবে। এবং এই এখানে যে দুইটা সুইচ আছে, এই একটা হচ্ছে লাইটের, একটা হচ্ছে ফ্যানের, ঠিক আছে। এই যে আমরা এখন ব্যাটারি কালেকশন দিছি, এখন আমরা দেখবো যে এখানে ডিসি লাইন, ঠিক আছে। এই যে ডিসি লাইনে দুইটা ইন্ডিকেটর কিন্তু এখানে জ্বলছে। আর এই যে কারেন্টের লাইনটা কিন্তু এই যে এখানে, আমরা কিন্তু এখন কোনো কারেন্ট দিইনি এই চার্জারটাতে। আমরা এখন কারেন্ট দিব, দেওয়ার পরে হচ্ছে দেখবো যে এটা কত এম্পিয়ারের ব্যাটারিটাতে চার্জ করে। এম্পিয়ার মিটারটা দাও।
আমরা এখন এম্পিয়ার মিটার লাগিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো যে এটা কত এম্পিয়ারের ব্যাটারিতে চার্জ করে। আর যখন আমি কারেন্টটা ঢোকাবো এখানে কিন্তু ডিসি আউটপুটটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর মিটারে কিন্তু দেখেন জিরো এম্পিয়ার। এখন আমরা কারেন্টটা অন করব। এই যে এখানে কিন্তু ডিসি বন্ধ হয়ে গেছে এবং এখানে এসি লেখা উঠছে। এসি মানে কারেন্ট, যখন ব্যাটারিতে চার্জিং হবে ওখানে সিএইচ লেখা উঠবে, এখানে এম্পিয়ার নেবে। এই যে টেন এম্পিয়ার চার্জারটা দিয়ে কিন্তু নয় পয়েন্ট টু এম্পিয়ারের চার্জ টানতাছে, এখানে সিএইচ লেখা আছে এবং এই যে এখানে কিন্তু ফ্যানটা ঘুরতেছে, ঠিক আছে। যখন ব্যাটারিতে ফুল চার্জ হবে সিএইচ এর জায়গায় এফসি লেখা উঠবে, এম্পিয়ার কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু পুরাই অটো সিস্টেম। আর কুলিং ফ্যানটা হচ্ছে যখন ব্যাটারিতে চার্জ নেবে তখনই ঘুরবে, আর যখন চার্জিং বন্ধ হয়ে যাবে দেখেন কুলিং ফ্যানও বন্ধ হয়ে গেছে, এম্পিয়ার বন্ধ হয়ে গেছে এবং এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এফসি লেখা, এফসি মানে ফুল চার্জ। আবারও বোঝাই, দেখেন এই যে আমি এখন কারেন্ট বন্ধ করছি, এখানে কিন্তু ডিসি লাইন দুইটা চলতেছে। আবার এই যে কারেন্ট দিচ্ছি, এখানে ডিসি লাইনটা বন্ধ হয়ে গেছে। এটা পুরাই মডিফাই চার্জার, আর এটাতে উন্নত মানের কিছু আমরা কাজ করে রাখছি, কারণ এটার যে অটোকাট একটা সার্কিট আছে, আমাদের যে অটোকাট সার্কিট গুলো আছে এগুলো পিসিবি কিন্তু আমাদের হাতে তৈরি, সেই ক্ষেত্রে এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য পিসিবি কিন্তু আমরা বানিয়ে রাখছি, ঠিক আছে। পিসিবি এবং ডিসপ্লে এগুলো কিন্তু সবই আমাদের হাতে তৈরি। যার এই মালগুলো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে এই চার্জার গুলো কিন্তু নিতে পারবেন। আমরা পুরো চৌষট্টি জেলায় কিন্তু এই মালগুলো পাঠাই থাকি। ঠিক এই যে দেখেন এখানে কিন্তু আমরা একটা পার্সেল এটা আজকে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ছাব্বিশ দশ দুই হাজার পঁচিশের বুকিং, ঠিক আছে। এই মালটা কিন্তু একটা ভাই অর্ডার করেছেন, এটা হচ্ছে কুমিল্লা থেকে। আর এই মালটা নেওয়ার নিয়ম হইতাছে আমাদের অগ্রিম দুই থেকে তিনশো টাকা বিকাশ বা নগদ করে আপনারা কিন্তু এই চার্জার গুলো নিতে পারবেন। আপনারা টাকা পাঠিয়ে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস দিবেন, দেওয়ার পরে হচ্ছে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হবে, ঠিক আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর বাইপাস বাসন সড়ক। আমাদের এই কেসিং যেটা আছে এটা কিন্তু আমাদের এক্সট্রা ভাবে দোকানের নামে কাটানো। এই যে M K power mini I P S, Gazipur bypass বাসন সড়ক, ঠিক আছে। আর এখানে স্টিকার লাগানো আছে, digital display, D S P pure sine wave, ঠিক আছে। যাদের এই চার্জার গুলো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন। আবারও বলে দেই, এই টেন এম্পিয়ারের যে চার্জার গুলো আছে এগুলোর প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো টাকা। যারা এক পিস করে নেবেন টেন এম্পিয়ারের চার্জার, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এবং যারা পনেরো এম্পিয়ারের চার্জার নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু মাত্র সাতাশশো টাকা পড়বে। আর যারা পাইকারি রেটে মাল নেবেন এক লগে দশ পিস, পনেরো পিস বা পাঁচ পিসের বেশি নেবেন তাদের ক্ষেত্রে টেন এম্পিয়ারের চার্জারটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। এই যে টেন এম্পিয়ারের চার্জারটা যারা এক লগে পাঁচ পিস করে নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এবং যারা পনেরো এম্পিয়ারের চার্জারটা নেবেন এটা মাত্র তেইশশো টাকা দাম পড়বে। এটা হচ্ছে পাইকারি রেট। আর যারা খুচরা নেবেন পনেরো এম্পিয়ারের চার্জারের প্রাইস পড়বে সাতাশশো টাকা এবং টেন এম্পিয়ারের চার্জারের প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। ধন্যবাদ, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের এই মালগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।